Operation Sindoor শুরু হওয়ার সময় তা পাকিস্তানকে জানিয়ে দেওয়া হয়েছিল বলে প্রেস বিবৃতি দিয়ে প্রবল বিতর্কের মুখে পড়েছেন মোদী সরকারের বিদেশমন্ত্রী s jaishankar. এটাতে ঠিক কি বলতে চেয়েছেন জয়শঙ্কর তা একেবারেই স্পষ্ট না হলেও এই খবর নিয়েই এখন দেশ জুড়ে তোলপাড় চলছে। বিষয়টা নিয়ে প্রবল শোরগোল তুলেছে বিরোধীরা। বিরোধী দলনেতা rahul gandhi থেকে শুরু করে অনেক নেতাই এ নিয়ে মোদী সরকারের সমালোচনা শুরু করেছেন। প্রাক্তন অনেক সেনা অফিসারও এর বিরোধিতা করেছেন। প্রবল চাপে পড়ে এ নিয়ে পাল্টা বিবৃতিও দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জয়শঙ্করের বিবৃতিকে ভুল প্রেক্ষিতে ব্যবহার করা হচ্ছে, তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। তবে সরকারের এই বক্তব্যের পরেও বিষয়টি খুব স্পষ্ট হয়নি বলেই মনে করছে সব মহল। তবে কূটনৈতিক মহল মনে করছে এই কথা বলার সময় আরও সতর্ক হওয়া উচিত ছিল জয়শঙ্করের। ঠিক কি বলেছেন জয়শঙ্কর? গত 15ই মে তিনি প্রেস বিবৃতিতে বলেন, পাকিস্তানকে আমরা জানিয়ে দিই ওদের ভূখণ্ডে সন্ত্রাসবাদীদের কয়েকটি ঘাঁটিতে আমরা হামলা করতে চলেছি, পাক সেনাকে এর মধ্যে জড়াতে বারণ করি। জয়শঙ্করের এই বিবৃতির পরেই বিরোধীরা বিষয়টি নিয়ে সমালোচনা শুরু করেন। rahul gandhi এক্স হ্যান্ডেলে মারাত্মক আক্রমণাত্মক হয়ে লেখেন, পাকিস্তানকে সেনা অভিযানের যাবতীয় তথ্য দিয়ে দেওয়া অপরাধের পর্যায়ে পড়ে। ভারত সরকার যে এই কাজ করেছে বিদেশমন্ত্রী নিজেই তা স্বীকার করেছেন। কার অনুমতিতে ইসলামাবাদকে এই তথ্য দেওয়া হয়েছে? এর ফলে ঠিক কতগুলো বিমান আমরা হারিয়েছি? সরকার ও বিরোধীদের এই চাপানুতর নিয়ে আজকের এই এপিসোড। এখানে আমরা দুপক্ষের কথাই সামনে আনব, আর তার পাশাপাশি বলবো আরএসএস এর মুখপত্র অর্গানাইজারের সাম্প্রতিক সংখ্যায় একটি নিবন্ধের কথা, যেখানে সিজ ফায়ার নিয়ে আমেরিকার মধ্যস্থতার জন্য মোদী সরকারের সমালোচনা করা হয়েছে।
At the start of the operation, we had sent a message to Pakistan saying we are striking at terrorist infrastructure. We are not striking at the military. So the military has an option of standing out and not interfering in this process. They chose not to take that good advice.
युद्ध में बहुत अहम भूमिका उन रणनीतिकारों की होती है जो राजधानी में बैठे होते हैं। वो मंत्री हों, वो अफसर हों, वो प्रधानमंत्री हों, वो विदेश मंत्री हों, इन तमाम लोगों की एक भूमिका बहुत महत्वपूर्ण होती है जो सेना के पराक्रम को या तो बूस्ट कर सकती है या सेना के पराक्रम को और नुकसान भी पहुंचा सकती है, उनके मनोबल को नुकसान पहुंचा सकती है, जो हमने इस बार बहुत अफसोस के साथ कह रहे हैं कि होते हुए देखा। बात यह है जो अभी आपने वीडियो में देखा, कि कैसे जयशंकर जी खुद प्रेस एजेंसीज को सामने बैठाकर और खुद बता रहे हैं कि हमने पाकिस्तान के आतंकी ठिकानों पर हमला करने से पहले पाकिस्तान को सूचित कर दिया था। अब ये सूचित करने का क्या मतलब होता है? इतना भरोसा है आपको आतंकियों पर कि आप सूचित कर देंगे और वो वहीं रहेंगे या वो चुपचाप बैठेंगे? ये भरोसा है आपको उन आतंकियों पे? रिश्ता क्या है आपका? कैसे आप बोल रहे हो उनको? क्यों बताया आपने उनको? और इसको आप क्या कूटनीति कहेंगे? ये डिप्लोमेट रहे हुए हैं। आज जो देश के विदेश मंत्री हैं ये एक राजदूत रहे हुए हैं, आईएफएस ऑफिसर रहे हुए हैं। क्या इसको कूटनीति कहते हैं? माफ कीजिएगा, हमारी देहाती भाषा में इसको मुखबिरी कहते हैं, इसको कूटनीति नहीं कहते। ये मुखबिरी है, ये अपराध है, ये गद्दारी है।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। শনিবার s jaishankar নিজেই স্বীকার করেছেন Operation Sindoor শুরুর সময় পাকিস্তানকে ইনফর্ম করা হয়। আর এই খবর প্রকাশ্যে আসতেই তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। এ নিয়ে বিরোধী রাজনৈতিক দলের তরফে নানা প্রশ্ন তোলা হচ্ছে। ইতিমধ্যেই কংগ্রেস নেতা rahul gandhi টুইট করে জানতে চেয়েছেন, এটা কি সেনাবাহিনীর সঙ্গে বিশ্বাসঘাতকতা নয়? একবার ভাবুন তো, পহেলগামের সন্ত্রাসবাদী হামলায় ২৬ জন নিরীহ মানুষের মৃত্যুর পরে সেনাবাহিনী যখন একটি নির্দিষ্ট অপারেশন শুরু করতে চলেছে, তখন তার কথা যদি শত্রুপক্ষকে জানিয়ে দেওয়া হয়, তাহলে সেখানে কোনো স্ট্র্যাটেজি কাজ করতে পারে? হাজারো প্রশ্ন উঠতে শুরু করেছে। যে পাকিস্তান সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় বলে ভারত বারে বারে অভিযোগ করে এসেছে, সেই পাকিস্তান ভূখণ্ডে সেনাবাহিনীর হানা দেওয়ার আগে সেই দেশকেই জানিয়ে দেওয়া মোদী সরকারের কোন নীতির মধ্যে পড়ে? আর এই অপারেশনের কথা যদি শত্রুপক্ষকে আক্রমণের সময় জানিয়ে দেওয়া হয়, তাহলে সেনাবাহিনীর পক্ষে সেই লড়াইটা কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে? তাহলে rahul gandhi যে কথা তুলেছেন, সেই বিমান হারানোর কথাটার মধ্যে কি সত্যতা রয়েছে? আন্তর্জাতিক মিডিয়ায় ভারতের রাফাল যুদ্ধ বিমান হারানোর কথা ব্যাপক প্রচার করা হয়েছে। ভারত সরকার তা স্বীকার করেনি। এখন জয়শঙ্করের কথার প্রেক্ষিতে বিরোধী দলনেতা rahul gandhi এই কথাটা তুলেছেন। আরও প্রশ্ন উঠছে, যে পাকিস্তান সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছে বলে ভারত সরকার দেশে বিদেশে বারবার বলছে, তাকে জানিয়ে সেনাবাহিনী অপারেশন শুরু করলে তাতে কি প্রত্যাশিত ফল পাওয়া সম্ভব?
আরও প্রশ্ন, পাকিস্তানের সেনার কাছে কি আগে থেকেই অপারেশন সিন্দুরের খবর ছিল? সেই তথ্য ব্যবহার করেই কি এই হামলার আগে জঙ্গিদের তাদের ঘাঁটিগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে? এই কথাটি তুলেছেন সিপিআইএমের পলিট ব্যুরোর সদস্য নীলোৎপল বসু। তিনি বলেছেন, পাক সরকারকে ভারতের সামরিক উদ্দেশ্য বিদেশমন্ত্রী যে আগেই জানিয়ে রেখেছিলেন তা স্পষ্ট। এই তথ্য জেনে প্রত্যাঘাতের প্রস্তুতি নেওয়া এবং সন্ত্রাসবাদীদের শিবির স্থানান্তরিত করা একজন নাবালকের পক্ষেও সম্ভব। এমন সব কূটনীতিক মাতব্বর দেশে থাকতে অন্য দেশের শত্রুর আর কি বা প্রয়োজন? একই কথা বলেছেন আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিংহ। কংগ্রেস নেত্রী এবং বায়ুসেনার প্রাক্তন অফিসার অনুমা আচারিয়া তীব্র আক্রমণ করেছেন মোদী সরকারকে। তার বক্তব্য, যারা এই অভিযানের গোপনীয়তা ভেঙেছেন বা এর অনুমতি দিয়েছেন তাদের বিরুদ্ধে ইউএপিএ আইনে অভিযোগ দায়ের করা উচিত। যখন মোদী সরকারের বিদেশমন্ত্রী জয়শঙ্কর পাকিস্তানকে জানিয়ে অপারেশন শুরু করার কথা বলছেন, ঠিক তখন কিন্তু একই সাথে গদি মিডিয়াগুলো বলতে শুরু করেছিল পাকিস্তানকে সবক শেখানো এখন সময়ের অপেক্ষা। নানা সূত্র কোট করে তারা বলতে থাকে, আর দু একদিনের মধ্যেই পাকিস্তানে ভারতীয় সেনাবাহিনীর আক্রমণ শুরু হবে। আর এই প্রচারের ফলে পাকিস্তান কি আগেভাগেই জেনে যায় ভারত আক্রমণ করতে পারে? এটা কোন ধরনের সাংবাদিকতা? টিআরপির জন্যে দেশের সামরিক অভিযানের কথাও কি সংবাদ মাধ্যমে আনা যায়? তবে এই কথার পরে চারদিক থেকে তীব্র সমালোচনা শুনে জয়শঙ্করের হয়ে সাফাই দিতে নেমেছে মোদী সরকার। জয়শঙ্করের কথাকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে বলে জানিয়েছে কেন্দ্রের বার্তা বিভাগ প্রেস ইনফরমেশন ব্যুরো বা পিআইবি। এক বিবৃতি প্রকাশ করে তারা জানিয়েছে, বিদেশমন্ত্রী জয়শঙ্করের বক্তব্যকে ভুল প্রেক্ষিতে ব্যবহার করা হচ্ছে, তার মন্তব্য ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এই সমস্ত বিভ্রান্তিকর খবরে প্রতারিত হবেন না। তবে কূটনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, নয়াদিল্লি যদি সত্যি পাকিস্তানকে এমন তথ্য দিয়ে থাকে, তবে তা মোদী সরকারের একটি সাংঘাতিক কৌশলগত ভুল। দেশের বিদেশ মন্ত্রী, যিনি একসময় দেশের বিদেশ সচিবও ছিলেন, তার বক্তব্যে আরও দূরদৃষ্টি এবং যুক্তিবোধ থাকা উচিত ছিল, কারণ এরকম বক্তব্য দেশের মানুষের আস্থার উপর প্রভাব ফেলতে পারে। এর আগেও দেশের মানুষ জানতে পারেননি একের পর এক সন্ত্রাসবাদী হামলার ঘটনায় সরকারের তরফে ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছিল। বলা হয়েছিল তদন্ত চলছে, অথচ সেই তদন্তের ফল এখনো পর্যন্ত দেশবাসী জানতে পারেননি। পাঠানকোট, উরি, পুলওয়ামা সন্ত্রাসবাদী হামলার ঘটনায় সরকার শেষ পর্যন্ত ঠিক কি কি পদক্ষেপ করেছে, এসবের তদন্ত রিপোর্ট কোথায়?
2019 সালে পুলওয়ামা সেক্টরে আধা সামরিক বাহিনীর কনভয়ের উপর সন্ত্রাসবাদীদের হামলা হয়। এতে 40 জনেরও বেশি জওয়ান শহীদ হন। সেই সময় জম্মু কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল সত্যপাল মালিক প্রশ্ন তুলেছিলেন, মোদী সরকারকে ইন্টেলিজেন্স ইনপুট দেওয়া হয়েছিল। কি ছিল তাতে? তাতে বলা হয়েছিল কোনোভাবেই ওই জওয়ানদের সড়ক পথে এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়া যাবে না, ফোর্স ডিপ্লয়মেন্ট করতে হলে নিরাপত্তার জন্য আকাশপথ ব্যবহার করা উচিত। কিন্তু সেই ইনপুটে কান না দিয়ে পুলওয়ামায় 2019 সালের 14ই ফেব্রুয়ারি আধা সামরিক বাহিনীর জওয়ানদের সড়ক পথে নিয়ে যাওয়ার সময় সন্ত্রাসবাদী হামলার ঘটনাটি ঘটে। আর এরপর ঘটে বালাকোট স্ট্রাইক। এর 2 মাস পরেই ছিল দেশ জুড়ে লোকসভা নির্বাচন। আর সেই নির্বাচনে মোদী সরকার সেনাবাহিনীর এই বলিদানকে এবং তার পরিণতিতে সেনার লড়াইকে হাতিয়ার করে তুমুল ভোট প্রচার করে। সেই সময় সেনাদের অনেক সময় মোদী সেনাও বলা হয়েছিল, যার প্রতিবাদ করেন বহু মানুষ এবং প্রাক্তন সেনাকর্তারা। এর আগে বহু লড়াইয়ে ভারতীয় সেনাবাহিনী জয়ী হয়েছে, কিন্তু কখনো এরকমটি শোনা যায়নি। এবারেও ঠিক এই কাজটি শুরু হয়ে গিয়েছে। সেনাদের বাদ রেখে মোদির ফৌজি পোশাক পরা ছবি বড় বড় কাটাউটে লাগানো হচ্ছে। মধ্যপ্রদেশের বিজেপি সরকারের উপমুখ্যমন্ত্রী জগদীশ দেওরা বলেছেন, সেনারা মোদির চরণে নতমস্তক হয়েছেন, যা তীব্র প্রতিবাদ এসেছে সমস্ত মহল থেকে। কিন্তু তারপরেও এর জন্য কোনো ক্ষমা চাননি ওই বিজেপি নেতা। যেমন সোফিয়া কুরেশি সম্পর্কে অত্যন্ত ঘৃণ্য বক্তব্যের জন্যও ক্ষমা চাননি মধ্যপ্রদেশের মোদী ঘনিষ্ঠ নেতা বিজয় শাহ। প্রশ্ন উঠেছে, কেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেভাগেই জানিয়ে দিলেন ভারত এবং পাকিস্তান সিজফায়ারে রাজি হয়েছে? এরপর ভারত সরকারের তরফে জানানো হলো সিজফায়ারের কথা। যদি সিজফায়ারের সিদ্ধান্ত এভাবে ঘোষণা করা হয়, তাহলে সেক্ষেত্রে শর্ত দেওয়া হলো না কেন? কারণ এই সময় ভারতের সেনা জওয়ানরা যথেষ্ট আক্রমণাত্মক ভঙ্গিতেই জয়ের দিকে এগোচ্ছিলেন। সেনাদের পক্ষ থেকে তা বারবার বলা হয়েছিল। তাহলে সিজফায়ারের সময় পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর নিয়ে এবং সন্ত্রাসবাদ নিয়ে কেন শর্ত আরোপ করা হলো না? আমেরিকার কথায় মোদী সরকারের এই সিজফায়ারের ঘোষণা নিয়ে বিরোধীদের পাশাপাশি এবার প্রশ্ন তুলেছে আরএসএসও। এবার আসবো আরএসএস এ ব্যাপারে কি বলেছে সেই প্রসঙ্গে। আরএসএস এর ইংরেজি মুখপত্র অর্গানাইজারের দাবি করা হয়েছে, আমেরিকা পাকিস্তানের সন্ত্রাসবাদ রুখতে একেবারেই আন্তরিক নয়। পত্রিকার সাম্প্রতিক সংখ্যায় সমাজকর্মী এবং রাজনৈতিক বিশ্লেষক পঙ্কজ জগন্নাথ জয়সওয়াল লিখেছেন, পাকিস্তান সন্ত্রাসবাদের প্রচ্ছন্ন মদতদাতা। সেখানে লেখা হয়েছে, সন্ত্রাসবাদ সম্পর্কে পশ্চিমী দুনিয়ার অন্যরকম ধারণা আছে। নিজের দেশ আক্রান্ত হলে তারা শক্তিশালী প্রতিক্রিয়ায় বিশ্বাস করে, কিন্তু অন্য দেশের ক্ষেত্রে তাদের সেই ভূমিকা দেখা যায় না।
এই লেখায় দাবি করা হয়েছে, দক্ষিণ এশিয়ায় কার্যত নিজেদের কর্তৃত্ব বজায় রাখতেই আমেরিকা এবং চীন পাকিস্তানকে প্রয়োজনীয় অর্থ এবং অস্ত্রের যোগান দিচ্ছে। লেখাটিতে বলা হয়েছে, ভারত সেই অস্ত্র ভোঁতা করে দিয়েছে বলেই আমেরিকা এই মধ্যস্থতা করতে চেয়েছে। এই লেখার অর্থ একেবারেই স্পষ্ট, আমেরিকার এই মধ্যস্থতাকে একেবারেই ভালো চোখে দেখছে না আরএসএস। বহু বিজেপি সমর্থকদের মনের কথা আঁচ করেই কি এই অবস্থান নিতে হলো আরএসএসকে? একদিকে জয়শঙ্করের বক্তব্য নিয়ে বিরোধীদের তীব্র আক্রমণ, অন্যদিকে ট্রাম্পের মধ্যস্থতা নিয়ে আরএসএসের এই সমালোচনা। সব মিলিয়ে মোদী সরকার এখন ঘরে বাইরে প্রবল চাপের মুখে। এর মধ্যে আগামী কিছুদিনের মধ্যেই বিহারের নির্বাচন, তারা কি পারবে এই বিষয়টিকে বিহারের ভোট বাক্সে নিয়ে ফেলতে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।